উড়িষ্যা থেকে আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড ফোন করেছে, খুব ক্লোজ ফ্রেন্ড। আমার বক্তব্য তো live হচ্ছে, সমস্যা নেই। তা ফোন করে বলছে, ওর দুটো মেয়ে খাদিজায় পড়ে, মাদ্রাসা সারা বছরে অনেক টাকা দান দান করে, ওর ব্যবসা উড়িষ্যায়, কাঠের কাজ করে। বলছে ভাই, ফোন করেই বলছে খুব নরম সুরে, বলছে ভাই অবস্থা না বিরাট খারাপ, আপনি বারবার আমাকে বলতেন সাবধানে থাকবেন, কিন্তু সত্যি আপনার কথাটা মিলে গেল। কেন, কি হয়েছে? তাহলে হুজুর, মুর্শিদাবাদে বাবরি মসজিদের ভিত্তি দেওয়ার পর থেকে উড়িষ্যায় বাঙালি মুসলিমরা বিশেষত বিরাটভাবে টার্গেট, যেখানে পাচ্ছে সেখানে মারছে। বলছে হুজুর আমি ঘর থেকে বার হতে পারছি না। মসজিদ মুসলমানদের একটা না, একশো লাগলে একশো তৈরি করো, এক হাজার লাগলে এক হাজার মসজিদ তৈরি করো। বাবরি নাম দিলে কি বেহেশতের সার্টিফিকেট পাওয়া যায়? হ্যাঁ না, কিছু বল বলবেন তো, জোর করে বলেন। বাবরি নাম দিলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায় নাকি? বাবরি নাম দিলে উনিশশো বিরানব্বই সালে উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা যে বাবরি মসজিদকে শহীদ করেছিল, সেই বাবরি মসজিদকে ফিরে পাওয়া যায়? কোনটা? বাবরি মসজিদ নিয়ে এত আবেগ কেন? কোটি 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 টাকা বাবরি মসজিদকে কেন্দ্র করে ড্র করা হলো। তখন কন্ডিশন এমন জায়গায় যে আমরা প্রতিবাদ করলে আমাদের পিঠির চালে বাড়ি পড়বে। তখন শুধু দেখতাম মাদিন সাহেব মাঝে মাঝে একটু মুখ খুলতেন। আমি তো মুখ খুলেছি প্রায় মাসখানেক পরে। আমাদের একজন, আমাদের সংগঠনের একজন বুদ্ধিজীবী আমারে ফোন করে কোনো এক রাত্রে বলছে, বলছে আপনারা মুখ খুলছেন না কেন? তাহলে একটুখানি সময় দেন। এখনো না ভাই, মুখ খুলবার মতো সময়। তেরো বছর ধরে রসুলুল্লাহ শুধু মার খেয়েছিলেন, কোনোদিন মুখ খুলেননি। কোনোদিন? জোরে বলে না, কোনোদিন?
রাসূলুল্লাহ আল্লাহর হাবিব যেদিন দেখলেন যে হযরত আম্মার ইবনে ইয়াসির অত্যাচারিত হচ্ছেন, তপ্ত গরম বালুর উপরে তাকে শুইয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। মরুভূমির গরম তপ্ত বালুতে আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরের পিঠের চামড়া পুড়ে যাচ্ছে, পিঠের চামড়া পিঠের চামড়া পুড়ে যাচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। তিনি পানি পানি করে চিল্লাচ্ছেন, না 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 না। অত্যাচারীদের মনের ভিতরে এক বিন্দু বিসর্গ পরিমাণ কোনো মায়া নাই, এক বিন্দু বিসর্গ পরিমাণ কোনো দয়া নাই, কোনো মমতা নাই, কোনো ভালোবাসা নাই। ওরা রসুলের প্রিয় সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ফোঁটা পানিও দিল না। ঠিক ওই রকম কঠিন মুহূর্তে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্য করবেন, তাকে সহযোগিতা করবেন। রাসূলুল্লাহ সাহসিকতা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব ওই জায়গাতে পৌঁছাতে পারলেন না। তার সাহায্য করবার মতো কোনো কন্ডিশন আমার নবীর নাই। যারা অত্যাচার করছিল, যারা জুলুম করছিল, ওদেরকে দুটো কথা বলবেন, সে পরিস্থিতিও আমার রসুলের নাই। প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই কোনো রাস্তা না পেয়ে শেষ পর্যন্ত হযরত আম্মার ইবনে ইয়াসিরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী আম্মার ইবনে ইয়াসির, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আজ আমি তোমায় সাহায্য করতে পারলাম না, তোমাকে যারা অত্যাচার করছে, তোমার প্রতি যারা জুলুম করছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে আমি ঠোঁট খুলতে পারলাম না। তবে এতটুকু আশ্বাস বাণী তোমায় শোনাতে পারি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তুমি ঈমানের জন্য তুমি ঈমানের জন্য যে কষ্ট বরণ করে নিয়েছো, আল্লাহর দয়ার জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।
আর একটু মন খুলে বলো। প্রতিবাদ করার ইচ্ছা থাকলেও কখনো কখনো এমন কন্ডিশন আসে, পরিস্থিতি থাকে না, পরিস্থিতি কথা বলে না, পরিস্থিতি থাকে না। তেরো বছর তো রসুলুল্লাহ কিছু বলেননি, বলেছিলেন কি? হ্যাঁ না কিছু বলেন। তেরো বছর তো রসুল কিছুই বলেননি। রসুলুল্লাহ মার খেয়েছেন, সঙ্গীরাও তো মার খেয়েছে। তেরোটা বছর এইভাবে কেটে যাবার পরে মদিনায় গেছেন, তবে তো আল্লাহ এবার আত্মরক্ষার জন্য লড়াই করার হুকুম দিলেন।
এতদিন ধরে যারা সন্ত্রাসী হামলা চালিয়েছে,
এবারে আল্লাহ তাদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলেন। আমি বক্তৃতা লম্বা করার কোনো অভিপ্রায় নিয়ে আজকে সত্যি বসিনি। মানুষ না, মানুষের মনে না শান্তি বিরাজ করছে না। বলছি না, একটা সুপ্ত টেনশন সবসময় ব্রেনে ক্রিয়েট করছে, কি জানি কি হয় কি হয়, আমার ছেলেটার কি হয়। কবে যেন দেখছিলাম এক মা, তার তিনটে সন্তানের নামে হিয়ারিং এর নোটিশ এসেছে, মা আত্মহত্যা করে মরে গেছে। খবরদার এই ভুলটা কেউ করবেন না। আত্মঘাতীরা ওরা আল্লাহর কঠিন শাস্তির যোগ্য বলে গণ্য হয়।
আর আপনি যদি মরে গেলেন
তাহলে আপনি লড়াই করবেন কি করে? আপনি তো হেরে গেলেন। আপনাকে বেঁচে থেকে এই অন্যায়ের এগেনস্টে লড়াই করতে হবে। লড়াইয়ের এখনো অনেক ধাপ বাকি।
বিহারে যে কায়দায় এনআরসি এসআইআর হয়েছে,
পশ্চিমবঙ্গের কায়দা একটু ভিন্ন।
এসআইআর এর আইন তো সারা ভারত জুড়ে
একই রকম হওয়া দরকার, হ্যাঁ কিনা কিছু বলেন, একই রকম হওয়া দরকার তো। তাহলে এখনো আইনের জায়গা আছে। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এইটা বিহারে ছিল না। ওরা যেটা বলছে, কি বলছে ওর বাংলা, তথ্যগত অসঙ্গতি।
এই এটা বিহারে এসআইআর এর সময় এটা লাগু করা হয়নি, এটা পশ্চিমবঙ্গের জন্য করা হয়েছে। অপেক্ষা করুন, বিহারে তো এক সময় বলা হয়েছিল আধার নথি হিসাবে গ্রান্টেড হবে, বেঙ্গলে এখনো সেই পরিস্থিতি আসেনি। একদম টেনশন করলে হবে না, খুব বেশি টেনশন করলে আপনি তিন শ্বাস খাবেন না, আপনার শরীরের যতটা ক্ষতি হবে, পাঁচ মিনিট টেনশন করবেন তার চেয়ে বেশি ক্ষতি হবে। এটা জানেন কি? জানেন না।
চব্বিশ ঘন্টা না খেয়ে শরীর যতটা ক্ষতি হবে, পাঁচ মিনিট টেনশন করবেন, শরীরের ক্ষতি তার চেয়ে।
বলেন, একদম টেনশন করবেন না যে বাদ যদি পড়ে তো আমি একলা পড়বো না। আর আপনি তো বাংলাদেশি না,
আপনি তো তুর্কিস্তানি না, আপনি তো খালিস্তানি না, আপনি তো পাকিস্তান আর আফগানিস্তানি না, আপনি তো মায়ানমার আর বাংলাদেশ থেকে আসেননি।
আপনার পূর্বপুরুষ, আপনার চোদ্দ পুরুষ তো এখানকার। এখনো আমাদের দাদুদের কবর থেকে হাড় তুলে তাদের ডিএনএ টেস্ট করলে আমাদের ডিএনএ এর সাথে মিলে যাবে ইনশাল্লাহ।
আপনার বাবার নামের স্পেলিং এ দু হাজার দুই সালের স্পেলিং আর দু হাজার ছাব্বিশ সালের স্পেলিং এর কোনো একটা জায়গায় মিসম্যাচ হতেই পারে। ওই মিসম্যাচটা এইটা প্রমাণ করে না
যে আপনি তার সন্তান না।
আমার কথা কি বুঝতেছেন নাকি? ওই মিসম্যাচটা তো এইটা প্রমাণ করে না যে আপনি তার সন্তান না।
আপনার নামে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন আপনার নাম ছিল মোহাম্মদ আলাউদ্দিন গাজী। দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে মোহাম্মদ আলাউদ্দিন গাজীটা নেই। গাজীটা নেই বলে তো প্রমাণ করে না যে আপনি আবুল কালামের ছেলে না।
সুতরাং টেনশন করলে বলো বিপদ বাড়বে। তবে যেভাবে এসআইআর এ আপনাদের তো বোধহয় বিডিও অফিস খোলা কথা, আপনাদের বিডিও এটা আপনাদের, এটা ও হাসনাবাদ ভিড়ভাট্টা তো হবে, কালকে কতটা দেখেছে জানি না, বসবার জায়গা পাবেন না। যাওয়ার সময় অবশ্যই একটা ছোটখাটো পেপার টেপার নিয়ে যাবেন কিছু, যাতে যেখানে সেখানে পেতে কি আর টেনশন করবেন না, শুধু দরুদ শরীফ পড়বেন। শুনছেন নাকি? হ্যাঁ, আর পারলে এইভাবে একটু আল্লাহরে ডাকেন। কিভাবে? আমি ডাকবার পদ্ধতিতে একটু বলে দিই।
ইয়া আল্লাহ, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মুখস্থ করে নেন, নইলে ইউটিউব থেকে বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। আমি আর আরো এক দুবার পড়ি, পড়তেও ভালো।
আল্লাহ পাকের নবীর একজন সাহাবী মসজিদে নববীর ভিতরে নামাজ শেষ করে আল্লাহর শাহী দরবারে হাত তুলে বলছিলেন, ইয়া আল্লাহ, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর হাবিব ওই সময় মসজিদে নববীর ভিতরে গেলেন, শুনতে পেলেন তার একজন সাহাবী আল্লাহর শাহী দরবারে হাত দুটো দিলে তুলে দোয়া চাইছেন আর বলছেন, ইয়া আল্লাহ, ইয়া আহাদ, ইয়া সামাদ, ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাহমাতুল লিল আলামিন এই আওয়াজ শুনবার পরে বললেন, কদ গফারাল্লাহু লাক, কদ গফারাল্লাহু লাক, কদ গফারাল্লাহু লাক। আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নিয়েছেন, তোমার দোয়া কবুল করে নিয়ে আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন।
আর একটু মন খুলে বলেন, এই যে ভাষাটা শিখিয়ে দিলাম, এই ভাষায় আল্লাহরে ডাকলে আল্লাহ সাড়া দেয়। শুনছেন নাকি? একদম যারা নামাজ কালাম পড়েন না, এখনো যদি বাঁচতে চান মসজিদে ঢোকেন। কোরআন শরীফের বক্তব্য আর বাড়বো না, তাই দেখতে দেখতে এক ঘন্টা তো বলে ফেলেছি, এতক্ষণ বলার কোনো ইচ্ছা ছিল না। ওই মেয়ারাজ ভাই বলছিল, বলে ভাই ভিতরে না লোকজন খুব বেশি নেই, আল্লাহ লোকজন খুব বেশি এখন হবেও না। কালকে একটা জলসা গেছি তো এর চেয়ে লোক কম।
তাও উঠেছি এগারোটায়, আর এ তো উঠেছি বারোটায়। আল্লাহ কি ব্যাপার? তাহলে কাল সব হিয়ারিং আছে। আর কত লোকের? তাহলে সাড়ে ছশো সাতশো প্রায়। কি ভাবতেছেন এক বুথে? হেফাজতের মালিক কে? ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ভয়ে যারা নিজেদের ভিতরে জায়গা করে দেয়, ইয়াজআল লাহু মাখরাজা, মহান আল্লাহ তাদের জন্য রাস্তা তৈরি করে দেয়। আর একটু মন খুলে, আল্লাহর ভয় যারা নিজেদের কালবে জায়গা করে দেয়, আল্লাহ তাদের জন্যে বলেন কিসের রাস্তা? কিসের রাস্তা? তুই বিপদে আছিস, তোর বিপদ মুক্তির রাস্তা। তুই অভাবে আছিস, অভাব থেকে মুক্তির রাস্তা। আর একটু মন খুলে বলেন, পৃথিবীর সব শক্তিকে দুর্বল করে দিতে পারেন একজনের শক্তি, তিনি কে? জোরে বলেন। মুসলিমরা এই চরম সংকটাপন্ন সময়ে আইনি লড়াই যেটা লড়বে, বেশি বেশি আল্লাহরে ডাকবে নি? আরে জোরে বলে না, আল্লাহকে ডাকবে না? এমনি তো শাবান মাস, শাবান মাস এলে রসুলের ইবাদতের গতি বেড়ে যেত। রজব মাস, এর আগের মাসটা ছিল এবাদাতের ফসলের জমিতে বীজ বোনার মাস। এইটা, এই যে মাসটা চলছে, এইটা সার পানি দেওয়ার মাস। সার পানি বোঝেন? হ্যাঁ না বলেন? সার আর পানি জমিতে আপনারা চাষের জন্য কি দেন? রাসায়নিক সার আর কি? এটা শাবান মাস। আর রমজান মাস সার পানি দিয়ে ফসল বড় করে নিলেন, রমজান মাসে ফসল পাকিয়ে নিয়ে এবার কেটে ঘরে তুললেন। আবার কালেকশন আছে নাকি? তাহলে ওয়াজ এই পর্যন্ত থাক।
দু তিনটে পরামর্শ এখনো দেওয়ার ছিল, তা পরামর্শ দিচ্ছি, আপনারা আগে বলেন কে কি দেবেন। ভাইটাল দুটো তিনটে পরামর্শ আছে, কই দেখি বলেন কে কি দেবেন। আল্লাহর হস্তে, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে বেশি বেশি করে ডাকুন, সূরা ইখলাস পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন, আর রাসূলের প্রতি দরুদ পড়ুন। শুনছেন সবাই নাকি? হ্যাঁ, শিগগিরই বলেন কে কি দেবেন। চাল, ডাল, আলু, গোশত সব তো আপনারাই প্রতি বছর দেন। আজকে কত তারিখ? অলরেডি পঁচিশ, অলরেডি পঁচিশ হয়ে গেছে। উঠলে হবে না কারোর ভাই। চাল কতটা রান্না হয়েছে মেয়ারাজ ভাই? চাল কতটা রান্না হয়েছে? না তেহারি বিরিয়ানি তেরো আড়াই। চাল কতটা লেগেছে? সালাম পড়লে আবার লোকজন হয়ে যাবে। কি চাল? থ্রি not three বিরিয়ানির চাল দশ কেজি করে চাল দেন, আমি বেশি চাচ্ছি না, দশ কেজি। দেরি করেন না, গাড়াকুপের মানুষ আপনারা, গাড়াকুপ তো দান দাক্ষিণ্যতায় অনেক ভালো, সব মানে মুসিবত দূর হয়।
আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন, দান সাদকার বিনিময়ে আমার আল্লাহ বালা মুসিবতকে দূর করে দেয়।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। আলু লেখো, হ্যাঁ, নাজমুল লস্কর, আলু যা লাগবে সব দেবে, আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন, বলেন না আমিন। একটা গরু একজনে পারেন আর পাঁচজনে পারেন, একটু বলেন। চারটে ঠ্যাং চারজন নয় ভাগ করে নেন। তারপরে আল্লাহ ভালো জানেন যে সামনের বছরে এরকম সময় গরুর গোস্তের বিরিয়ানি হবে কিনা। হ্যাঁ, বুঝতে পারেননি কথা, পেরেছেন কি? টার্গেট তো একটা আছে যে এই বিরাট সংখ্যক মানুষকে ডি ভোটার রেখে দিয়ে ভোট করে ক্ষমতাটাকে দখল করে নেওয়া।
ওই তো বাবাজি পাঁচশো টাকা দেবেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। গরু কারা দেয় তা কিছু বলতে নাই। কমিটির ভাইরা কই? কমিটির সদস্যরা একটু সামনের দিকে এসো ভাই, বন্ধু এসো এসো। আর এই সন্ধ্যে থেকে বসে বসে থেকে না, আজ সন্ধ্যেবেলার দাওয়াত ক্যান্সেল হয়ে গেছে বুঝছেন, আর সে ঘুমও লাগে না বাড়ি, ওই সময় তো ঘুমানো অভ্যাস না, এমনি মাগরিবের পরে হালকা একটুখানি ঘুম হয়েছে। ওই যে উঠে গেলাম সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, আর ঘুম আসে সন্ধ্যেবেলার ওরকম টাইম পুরো বসে না। কমিটির ছেলেরা কই? শ্রোতারা যথেষ্ট চাঙ্গা আছে, অসুবিধা নেই। হ্যাঁ, মায়েদের প্যান্ডেলের সাইডে কমিটির কোনো কোনো ভাই গেছেন, বখতে নাসারকে ধরিনি, হিটলারকে ধরিনি, সব কটার ধরে, কোন জালিমকে আল্লাহ ছাড়ে কই? পাঁচ নম্বরে এক হাজার। আপনারা পিছাচ্ছেন কেন? কটা বাজে জানেন? এই কালেকশন তো অনেকক্ষণ থেকে করছে। একটা বত্রিশ। শাহিন, রাকিব আর রিয়াজুল আখুঞ্জি তিনজনা মিলে পাঁচশো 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 পনেরোশো টাকা দেবে। আল্লাহ তিনজনের নেক উদ্দেশ্যকে কবুল করুন, বলেন আমিন, বলেন না আমিন।